আমি দেখতে পাচ্ছি ফিতনা ফাসাদ এমন ভাবে বর্ষিত হচ্ছে যেমন ভাবে তোমাদের ঘরের ছাদের ওপর, চালার ওপর বৃষ্টির ফোঁটা পড়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ হাদিস যখন বলেন, সেই সময় থেকে আজ আমরা সাড়ে চোদ্দ শত বছর পিছিয়ে গেছি। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ থেকে সাড়ে চোদ্দ শত বছর আগে মদিনার বুকে এক উঁচু পাহাড়ে দাঁড়িয়ে সাহাবীদের সামনে বলেছিলেন যে আমি দেখতে পাচ্ছি ফিতনা ফাসাদ এমন ভাবে বর্ষিত হচ্ছে যেমন ভাবে তোমাদের ঘরের ছাদের ওপর বৃষ্টির ফোঁটা পড়ে। আজ সাড়ে চোদ্দ শত বছর পর ফিতনা ফাসাদ কেমন ভাবে বর্ষিত হচ্ছে এটা আমরা আরেকটা হাদিস থেকে বুঝবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সহিহ বুখারী, মুসলিম এবং আবু দাউদের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ফিতনার সময়টা এত ভয়াবহ হবে, এত কঠিন হবে, এত বিপদ আপদ মুসিবত যুক্ত হবে যে একটা সময়ের পর পরবর্তী সময়, একটা ঘন্টার পর পরবর্তী ঘন্টা, একটা সেকেন্ডের পর পরবর্তী সেকেন্ড আরো ভয়াবহ হবে। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিতনার বিপর্যস্ত সময়, সবচাইতে ভয়াবহ সময়, সবচাইতে কঠিন সময় যদি সাড়ে চোদ্দ শত বছর আগে বলে থাকে, তাহলে আজ সেটা কত ভয়াবহ, কত কঠিন উপলব্ধি করতে পারি। সেদিন যদি বৃষ্টির ফোঁটার মতো ফিতনা প্রকাশিত হয়, তাহলে আজ সেটা হয়তোবা সমুদ্রের ঢেউয়ের মতো রূপ নিয়েছে। কি রূপ নেয়নি? তার প্রমাণ হলো যে পাপ, যে অপকর্ম আজ শুকর, কুকুর, হিংস্র জানোয়ারদের মধ্যে নেই, এই পাপ, এই অপকর্ম আজ সৃষ্টির শ্রেষ্ঠ জীব মানুষকে ছেয়ে ধরেছে। কোন কুকুর, কোন শুকর কিংবা কোন চতুষ্পদ জন্তু পুরুষ হয়ে আর এক পুরুষের সঙ্গে জেনা ব্যভিচার করে না, এক নারী হয়ে আর এক নারীর সঙ্গে জেনা ব্যভিচার করে না। কিন্তু সৃষ্টির শ্রেষ্ঠ জীব আশরাফুল মাখলুকাত মানুষ তার মনুষ্যত্বকে এতটা নিচে নামিয়েছে। গতকালকে একটা পোস্ট ফেসবুকে খুব ভাইরাল ছিল, বাংলাদেশের খুব কথিত যশা এক ইউনিভার্সিটিতে পাঁচ থেকে ছয়জন শিক্ষার্থীকে বহিষ্কার করা হয়েছে, কারণ তারা সমকামিতার মধ্যে লিপ্ত ছিল। ইউনিভার্সিটির কর্তৃপক্ষ বলছে এই সংখ্যা প্রায় দুই থেকে তিনশো ছড়িয়ে পড়েছে। এক বিশ্ববিদ্যালয়ের অবস্থা কি এটা? এক ইউনিভার্সিটির অবস্থা এটা? নাকি এরকম চোখের আড়ালে, পত্রিকার আড়ালে, মিডিয়ার আড়ালে এরকম হাজারো মানুষের চরিত্র পাওয়া যাবে? কথা সত্য নাকি মিথ্যা? শুধু তাই নয়, পৃথিবীতে কোনো হিংস্র প্রাণী স্বজাতিকে আক্রমণ করে হত্যা করেছে এমন কোন খবর পৃথিবীর কোনো জায়গায় নেই। স্বজাতি বলেছি, কোনো কুকুর কোনো কুকুরকে আক্রমণ করে হত্যা করে না। আক্রমণ করলে সে বিড়ালকে আক্রমণ করে, নয়তো তার চাইতে কম শক্তিশালী কোনো প্রাণীকে আক্রমণ করে। কোন সিংহ আরেক সিংহকে কখনোই আক্রমণ করে হত্যা করে না। কোন হিংস্র প্রাণীর মধ্যে এই চরিত্র নেই। কিন্তু আমরা দেখেছি রাজনীতির নামে কিংবা কখনো ক্ষমতা প্রভাব প্রতিপত্তি বিস্তারের নামে মানুষ মানুষকে জনবহুল অঞ্চলে অঞ্চলে পাথর মেরে হত্যা করেছে, দেখিনি আমরা? শুধু তাই নয়, হিংস্রতা, হত্যা, হানাহানি, জুলুম, অন্যায়, অনাচার যে কতটা হিংস্র এক অন্ধকারাচ্ছন্ন পরিবেশের মধ্যে চলে গিয়েছে, কতটা হিংস্রতার মধ্যে রূপ নিয়েছে, তার কিছুটা হলেও আমরা বুঝতে পেরেছি। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের মধ্যে যখন একটা যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়ে ধ্বংস হয়ে গেছে, আমরা বুঝেছিলাম মানুষ কতটা হাহাকার, কতটা অসহায় এবং কতটা দুর্বিষহ জীবন যাপন করছে, এবং সাধারণ মানুষটা কতটা জালেমের রূপ নিয়েছে, এটাও সেদিন মানুষ বুঝতে পেরেছে। এক বোতল পানির দাম যেখানে বিশ টাকা, সেখানে সেদিন এক বোতল পানি বিক্রি হয়েছে আড়াইশো টাকায়।
হিংস্রতা কাকে বলে? দুনিয়ার লোভ, দুনিয়ার অর্জনের তাগিদ মানুষকে কোন জায়গায় নিয়ে গিয়েছে? একশো টাকার ভাড়া একজন সিএনজি চালক একশো টাকাকে এক হাজার টাকায় ডাইভার্ট করেছে। যে জায়গায় সে প্রতিদিন ভাড়া মারে একশো টাকায়, সে জায়গায় সে সেদিন বিধ্বস্ত মানুষগুলোর কাছে সহানুভূতির জায়গায় জালেমের রূপে হাজির হয়েছিল। সে বলেছিল এক হাজার টাকার এক টাকা কম দিলে আমি যাব না। কিন্তু যে মানুষগুলোকে নিয়ে যেতে চাচ্ছে তারা এক প্রকার বাংলাদেশের ভূখণ্ডে একদল গাজাবাসী রূপে উপস্থিত হয়েছে, যাদের দেহ প্রায় এক চতুর্থাংশ, এক তৃতীয় অংশ কিংবা দেহের সবটুকু অংশ পুড়ে ছাই হয়ে গেছে। একজন মানুষ কতটা অমানবিক হলে, কতটা পাশবিক চরিত্রের হলে, কতটা ফিতনাপূর্ণ আচরণের হলে মানুষ মানুষের উপর এভাবে জুলুম করতে পারে। তাহলে মানুষের মধ্যে ইনসানিয়াত, মানুষের মধ্যে মানুষত্ববোধ, মানুষের মধ্যে তাকওয়া, মানুষের মধ্যে দিনহীনতা কতটা বহিঃপ্রকাশ পাচ্ছে, এটা এতদিন পর্যন্ত আমরা জানতাম যে মানুষ হিংস্র হয় তখন যখন মানুষের টাকা পয়সা পদমর্যাদা থাকে। কিন্তু যে মানুষটা রিক্সা চালায়, যে মানুষটা সিএনজি চালায়, যে মানুষটা মুঠো পথে, রাস্তায়, ফুটপথে পানি বিক্রি করে খায়, সেও যে অর্থের জন্য হিংস্র হতে পারে, এই চিত্র তার বাস্তব প্রমাণ বহন করে। কি প্রমাণ বহন করে না? প্রিয় ভাই, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা রুমের মধ্যে একচল্লিশ নম্বর আয়াতে, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। দুনিয়াতে জলে স্থলে যে বিপর্যয় দেখছো, যে ফিতনা দেখছো, এটা তোমাদের হাতের ইনকাম।